এই তো এই তো এই তো এই তো এই তো এই নেট হয়ে গেছে। দেখি সিনিয়র অভিজ্ঞ শিকারী কেমন মাছ হিট করলো। মাশাআল্লাহ, 10 কেজি ওজনের কিন্তু মাছ হিট করে ফেলেছে ভাইজান। নেট আস্তে দাদা ভাই, দাদা ভাই কিন্তু আরো একটা মাছ হিট করে ফেলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সেমি সেমি
দারুণ সাইজ, কেমন সুন্দর থ্রো করলো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা কিন্তু আজকে চলে এসেছি পাবনা দাপুনিয়া আব্বাজের পুকুরে। এখানে কিন্তু ১২৫০০ টাকার টিকিটে আজকে মাছ ধরা চলছে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আজকে এখানে মাছ ধরা চলবে। এখানে কিন্তু আজকে মাছ ধরা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে কেমন মাছ ধরা চলবে সেটাই দেখাবো ইনশাল্লাহ। ভাইয়ের টেকনিকটা দেখেন, শুধু ডিম, শুধু ডিম কিন্তু চলছে। দুই কাটার বড়শিতে যেহেতু খেলা চলছে, শুধু ডিম। তার টেকনিকটা দেখেন কিভাবে ডিম বড়শির সাথে লাগাচ্ছে সেটাই দেখে নেই। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা তো পড়বে না দাদা ভাই, না? এটা পড়ার কোনো চান্স নেই না? আর এইটা কি কি মাছ খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? রুই মাছ সবচেয়ে বেশি খায়। মাশাআল্লাহ, দেখেন একটু দেখাই দেই যে কত সুন্দর করে টোপটা তৈরি করছে ভাই। সবাই প্রস্তুতি নিচ্ছে, এই যে ডিম রেডি করতেছে। এখানে কি কি ব্যবহার করতেছেন দাদা ভাই? শুধু ডিম পাউরুটি?
ডিম আর পাউরুটি।
শুধু ডিম দিচ্ছেন, একটা একটা ডিম পাউরুটি মিক্সড করে দিচ্ছেন, তাই না? সুন্দরভাবে ছিপ ফেলাই দিল ভাইজান। মাশাআল্লাহ, খুব দারুণ জায়গায় ফেলাইছি কিন্তু টোপটা। ভাইজান কিন্তু ছিপ ফেলাই দেবে এখন। সুন্দর থ্রো করলো, সুন্দর। সিনিয়র ভাই কিন্তু টোপ ফেলাই দিচ্ছে মাশাআল্লাহ, খুব কাছেই টোপ ফেলালো একদম থ্রো করে। কি রানিং মাছ ছিল নাকি? Live hit?
আমি তো বলতেছি মাছ গেছে, আশ্চর্য।
লাইভ হিট কিন্তু একটা দেখালাম, লাইভ হিটে একটা মাছ হিট হয়ে গেছে ইনশাল্লাহ। দেখানোর চেষ্টা করো। হ্যাঁ ভাই আসি, পিছনে আসি। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ হিট করে ফেলেছে। কি মাছ হিট করলো সেটাই দেখাবো। যেহেতু ভাষা ছিল রুই মাছ হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি আছে এখানে, রুই মাছ হওয়ার সম্ভাবনাটা এখানে বেশি আছে। কেমন মাছ হিট হলো সেটাই দেখাবো। আচ্ছা, যে পরিমাণেই হোক একটা মাছ তো হিট হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা রুই মাছ হিট হয়ে গেল ভাই। আস্তে দাদা ভাই, দাদা ভাই কিন্তু আরো একটা মাছ হিট করে ফেলছে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু মাছ হিট হয়েছে একটা না, দুইটা মাছ হিট হয়েছে এখানে, দুইটা মাছ হিট হয়ে গেছে এখানে। এ পাশে কিন্তু আরো একটা মাছ হিট হয়েছে।
এপাশে আরো একটা মাছ হিট হয়েছে, সেটাও দেখায় নিয়ে আসার চেষ্টা করি আপনাদের। এপাশে আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ হিট করেছে, মাশাআল্লাহ
কি মাছ মিরকেল? এই আল্লাহ, দেন সাহস করে আসে একটা মাছ দেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই আসতে, এই বাবু, এই বাবু আসতে।
দেখি পরিবর্তন করে নিল ভাইজান, দুইজনে কিন্তু খুব ভালো শিকারী। ও দারুন দারুন, ভালো সাইজের একটা মাছ হিট করছে মাশাআল্লাহ। দেখা যাক কি মাছ। ও ভালো সাইজের রুই মাছ দেখা গেছে, রুই মাছ হিট হয়েছে। দেখেন কি পরিমাণে সুতা নিচ্ছে। দুই কাটার খেলা চলছে, আর দুই কাটা হিসাবে কিন্তু আজকে মোটামুটি শিকারী ভাইরা কিন্তু মাছ, প্রতিজন শিকারী ভাইরা কিন্তু মাছ কিন্তু উঠাচ্ছে বা একের পর এক মাছ হিট হয়ে যাচ্ছে এখানে। দেখা যাক কেমন মাছ ধরা পড়ে, কি সাইজের মাছ ওঠে সেটাই দেখাবো। ও ভালো ভালো সাইজ, ভালো সাইজ না? ও ভালো সাইজ, এটাকে মাছ হিট হয়েছে। এই যে মাছ নেটে, মাশাআল্লাহ ভালোই তো মাছ হলো না? এই তো এই তো এই তো এই তো এই তো এই নেট হয়ে গেছে মাশাআল্লাহ। বড় সাইজের কিন্তু একটা মাছ হিট হয়েছে, সেটাই দেখাবো। দেখি দাদা ভাই, একটু দেখি, দেখি দাদা ভাই, দেখি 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 কেমন কেমন সাইজ হবে, আনুমানিক কেমন সাইজ হবে দাদা? কেজি 4 মাছ ওজন হবে মাশাআল্লাহ।
বিশাল মাছ মারে দিয়েছিলেন।
ভালো একটা রুই মাছ হিট করলো। এ পাশে সামনে কিন্তু আরো একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। এখানে অনেক বড় একটা রুই মাছ হিট হয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করব। এখানেও মাশাআল্লাহ, এখানেও কিন্তু একটা বড় সাইজের মাছ হিট হয়ে গেল। মাছটা একটু দেখাই দাদা, একটু দেখি দেখি দাদা ভাই,
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমার এদিকে ক্লোজ হয়নি, তারপরে দেখান।
দেখি দাদা ভাই। মাশাআল্লাহ, এখানে কিন্তু বড় সাইজের একটা মাছ হিট করে ফেললো। একের উপর এক কিন্তু মাছ হিট হয়ে যাচ্ছে এখানে মাশাআল্লাহ। একটু শিকারী ভাইদের সাথে কথা বলবো যে আজকে 12,000 টাকার টিকিট হিসাবে এখানে কেমন মাছ ধরা পড়ছে। এখানে আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু রয়েছে খোকন ভাই, তার সাথে একটু কথা বলবো আমরা। খোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
এখানে কত করে টিকিট দিছে ভাইদা ভাই?
12,500 টাকা।
12,500 টাকার টিকিট। 12,500 টাকার টিকিট হিসাবে কেমন মাছ হচ্ছে?
মাছ মাছ খুব হালকা, এখনো মাছ দু একটা অল্প সোলো খাচ্ছে।
আচ্ছা,
দেখা যাক, এখনো সময় আছে, যদি এর মধ্যে আল্লাহ তাআলা দেয় রেজেকে তাহলে হবে।
হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেমন আশেপাশে কেমন সাইজের মাছ হিট হচ্ছে?
হ্যাঁ, এই 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
1.5 KG, 2 KG, 2.5 KG.
হ্যাঁ হ্যাঁ,
১২,০০০ টাকার টিকিট হিসেবে তো মাছ ঠিক আছে, তাই না?
মাছ সাইজ ঠিক আছে, কিন্তু সে তুলনায় মাছটা এখনো খায়নি।
মাছটা এখনো খায়নি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান। এখানে দুই কাঠার খেলা চলছে, আর দুই কাঠার খেলায় কিন্তু অনেক বড় বড় মাছ হিট হচ্ছে। 2 KG, 3 KG, 4 KG, 5 KG, 7 KG পর্যন্ত কিন্তু এখানে মাছ হিট হচ্ছে দুই কাটার খেলায়। এখানে কিন্তু ১২,০০০ টাকার টিকিটে খেলা চলছে এবং প্রত্যেকটা শিকারী ভাইরা কিন্তু সন্তুষ্ট। আজকের খেলায় প্রত্যেকটা শিকারী ভাই সন্তুষ্ট। ও বড় সাইজ, বড় সাইজের কিন্তু মাছ। খুবই অভিজ্ঞ শিকারী এবং মাছের সাইজটাও কিন্তু অনেক বড়। সেটাই দেখানোর চেষ্টা করব, কত বড় মাছ উঠলো সেটাই দেখাবো। এটা হচ্ছে রুই মাছ, একদম লাল রুই, লাল রুই মাছ হিট হয়েছে মাশাল্লাহ। ও দারুণ সাইজ, আস্তে দেখে নেট আছে। ও ভালো ভালো সাইজ, ভালো সাইজ, লাল রুই মাছ হিট হয়েছে। আস্তে আস্তে, হ্যাঁ নেটটা দিয়ে, নেটটা দিয়ে, নেটটা দিয়েন দাদা। ও ভালো ভালো ভালো, দেখি দাদা, দাদা দেখি একটু মাছটা। মাশাল্লাহ, দেখেন না মাছটা, মাশাল্লাহ। কেমন সাইজ হবে দাদা ভাই?
7-8 কেজি হবে।
7-8 কেজি হবে? না না না, 7-8 কেজি হবে না এটা, এটা সর্বোচ্চ 4.5 কেজি থেকে 5 কেজি হবে, এরকম হবে। 4.5 থেকে 5 কেজি ওজন হবে মাছটার। মাশাল্লাহ, মাছটা কিন্তু বড় সাইজের এবং ১২,০০০ টাকার টিকিট হিসাবে তো আপনারা সন্তুষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সন্তুষ্ট।
১২,০০০ টাকার টিকিট হিসাবে ভালো লাগছে মাছ ধরে না? মাশাল্লাহ মাশাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আমাদের সেই অভিজ্ঞ শিকারী জরুল মামা দারুণ সাইজের একটা মাছ হিট করছে। মামা কি মাছ? কাতল। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো একটা কাতল মাছ হিট করে ফেলেছে আমাদের মামা। দেখা যাক নেট হয়ে যাবে। সুন্দর, দারুণ সাইজ, দারুণ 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 সাইজে একটা মাছ হিট করলো। হ্যাঁ মামা, আমি মামা যে ও দেখেন সুতা নেয়া, দেখেন মাছের, মাছ কি পরিমাণে সুতা নিচ্ছে। কি রুই মাছ নাকি দাদা ভাই?
রুই মাছ।
রুই মাছ হিট করে ফেলেছে ভাইজান, খুবই অভিজ্ঞ শিকারী। দেখা যাক কি মাছ হিট হয়। ও বড় সাইজ না? একটু
আছে মোটামুটি।
ও ওরা লাল রুই, লাল রুই মাছ কিন্তু ভাই হিট করেছে। এটা ভাষা না, ভাষা খাইছে। মোটামুটি সব জায়গায় মাছ হিট হচ্ছে, মানে ১২,০০০ টাকার টিকিট হিসাবে আজকে মাছ ধরে সবাই সন্তুষ্ট। ও দারুণ দারুণ, ও ভালো সাইজ, ভালো সাইজ। মাছ আসলে সবাই পাবে এরকম কোনো কথা নাই, কেউ পাবে কেউ পাবে না, যেহেতু টিকিটে মাছ ধরা, সবারই যে মাছ হবে এমনটা না। আর এরকম কখনো হয়ও নেই যে সবাই মাছ পাইছে। বড় সাইজ, এই তো নেট হয়ে গেছে মাশাআল্লাহ। খুব খুব অভিজ্ঞ শিকারী কিন্তু মোটামুটি ভালো একটা মাছ হিট করছে, দারুণ সাইজ। কেমন ওজন হবে দাদা ভাই এটা? কয় কেজি হতে পারে?
3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি হবে।
3 থেকে 3.5 কেজি হবে না? মাছ ধরে কি সন্তুষ্ট ১২,০০০ টাকায়?
এখন সবাই তো মাছ পাচ্ছে না, না পাইছি ইনশাল্লাহ মোটামুটি ভালো।
সবাই মাছ পাচ্ছে না, আপনি কেমন মাছ পাইছেন ভাইজান? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফরিদ ভাই একটা মাছ হিট করে ফেলছে, দেখি ফরিদ ভাই কেমন মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করব। ফরিদ ভাই মাছ হিট করে ফেলছে। ফরিদ ভাই কি মাছ? রুই মাছ হবে না ভাই? সম্ভবত রুই মাছ, এখনো দেখা যায়নি, এখনো দেখা যায়নি কেমন মাছ হিট করলো। ও দারুণ দারুণ সাইজের রুই, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
মাথা ভাসাবেন তারপর কিন্তু দেবো।
আস্তে আস্তে ভাই একটু দেখে। ও ভালো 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 সাইজ। হ্যাঁ নেট, দারুণ দারুণ দারুণ
আরে ভাই মাথা তো যাওয়া লাগছে,
দারুণ। ভাইজান কিন্তু ভালো একটা মাছ হিট করছে। একটু দেখি মাছটা, দেখি দেখি দেখে নেই। দেখেন মাছটা খুব সুন্দর একটা সাইজের রুই মাছ হিট করছে। মাছ কিন্তু এখনো দেখা যায়নি, অনেক সময় যাবৎ কিন্তু সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছটাকে খেলায় তোলার চেষ্টা করতেছে, এখন পর্যন্ত মাছের দেখা পাওয়া যায়নি। ও জাপানি মনে হলো না? না কাতল না?
কাতল মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। ও বাহ, দারুণ বিগ সাইজের, বড় সাইজের কিন্তু একটা কাতল হিট হয়েছে। অনেকক্ষণ পরে বড় একটা সাইজের কাতল হিট হয়েছে। আমি মনে করি শিকারী ভাইরা আজকে সন্তুষ্ট যে ১২,০০০ টাকার টিকিটে এই রকম মাছ হচ্ছে। শিকারী ভাইরা আজকে সন্তুষ্ট বলাটাই ঠিক হবে। আস্তে আস্তে আগায় যান, নেট নিয়ে মাছটাকে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। একটু ধৈর্য, একটু ধৈর্য ধরে। নিচে মাছ হিট হয়ে গেল মাত্রই, কিন্তু এখানে একটা মাছ হিট হলো। আছে দাদা মাছ? ঈশ্বরদীর শিকারী ভাইরা কিন্তু মাছ হিট করে ফেলছিল। একটু দেখে, এই যে মাছ কিন্তু একদম কাছে চলে আসছে, একদমই কাছে চলে আসছে মাছ। মাছ কিন্তু নিয়ন্ত্রণের মধ্যেই আছে এখন।
আগে না, আগে না, আপনি হপকা দিয়েন না, আপনি হপকা দিলে মাছ হপকা পাবেন না, এমনি চলে আসবেন। আপনাকে নেটটা খালি মাথাটা পানির ভিতরে রাখেন, নেটের মাথাটা পানির ভিতরে রাখেন, নেট সরান,
এই যে, এই যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ শট, দারুণ শট। দাদা ভাই একটু মাছটা দেখে নেই, একটু দেখে নেই দাদা ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান,
দেখেন কি সাইজের মাছ। আচ্ছা কেমন ওজন হবে দাদা ভাই?
6-7 কেজি।
6-7 কেজি ওজন হবে মাশাআল্লাহ। দেখি সিনিয়র অভিজ্ঞ শিকারী কেমন মাছ হিট করলো সেটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। অনেক সিনিয়র কিন্তু শিকারী ভাই। দেখি কেমন মাছ হিট করেছে, কি মাছ হিট করছে দেখা গেছে এখন পর্যন্ত? কাতল নাকি না রুই? রুই মাছ হিট হয়েছে না? রুই মাছ হিট করেছে আমাদের অভিজ্ঞ শিকারী ভাই। ও বড় সাইজ, বড় সাইজের রুই, বড় সাইজের কিন্তু একটা রুই মাছ হিট হয়েছে এখানে, দারুণ সাইজ। ১২,৫০০ টাকার টিকিট হিসাবে মাছ কিন্তু ঠিক আছে। একটা কিন্তু ১ কেজির উপরে এখন পর্যন্ত মাছ দেখি নাই। আসতে হ্যাঁ নেট হয়ে গেছে মাশাআল্লাহ। ভালো সাইজের রুই, ভালো সাইজের রুই। এই যে আমাদের শিকারী ভাই কিন্তু মাছ হিট করে ফেলেছে মাশাআল্লাহ। মাছটার সাইজ কেমন হবে ভাই? ২.৫ কেজি হবে? ৩ কেজি হবে না? ২.৫ থেকে ৩ কেজি ওজনের কিন্তু ভাইজান মাছ হিট করে ফেললো মাত্রই মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে দর্শক হয়েছে আজকে এবং শিকারী ভাইরাও রয়েছে এখানে অনেক। এখানে যেহেতু দুই কাটার খেলা চলছে, দুই কাটার জন্য কিন্তু ভাই টোপ তৈরি করছে। কি কি টোপ দিচ্ছেন ভাইজান? টোপ দিচ্ছেন কি কি একটু বলবেন?
অনেক কিছু।
অনেক কিছু দিচ্ছেন না? ডিম পাউরুটিটা বেশি আছে না? সাথে এটা কি দিচ্ছেন?
আচার।
এই যে সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ হিট করে ফেলেছে, সেটাই দেখবো যে কেমন মাছ হিট করলো, সেটাই কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষা করব যে কেমন মাছ হিট হলো।
হিট করেন না কেউ, হাত দেন না,
এখানে আরো অনভিজ্ঞরাও আছে, আরো হিট করে ফেলছে আরো না বুঝতে পেরেই।
হিট দেন না কেউ।
কাতল মাছ হিট করেছে মাশাআল্লাহ, ভাইজান কিন্তু কাতল মাছ হিট করে ফেলেছে। দেখেন কি পরিমাণে সুতা নিচ্ছে, কাতল মাছ হিট করে ফেলেছে ভাইজান।
এই ডানে মাছ গেছে,
কেমন কাতল মাছ হিট করলো সেটাই কিন্তু আমরা দেখাবো এখন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে শিকারী ভাইরা আছে এবং বড় ধরনের একটা বড় একটা কাতল মাছ হিট হয়েছে এখানে,
ভাই এই বড় নেটটা একটু দেওয়া যায় না?
বড় একটা কাতল মাছ হিট হয়েছে। কেমন মাছ হিট হয়েছে সেটাই একটু দেখাবো। আর অনেকগুলো বড়শি কিন্তু এখানে পেঁচায় নিছে, অনেকগুলো বড়শি পেঁচায় নিছে। বড় সাইজের একটা কাতল মাছ, অনেকগুলো বড়শি কিন্তু এখানে পেঁচায় নিছে। দেখি ভাইজান কেমন মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করছি। অনেক অভিজ্ঞ শিকারী, প্রতিটা বড় বড় জায়গায়। ও বিগ সাইজ, বড় সাইজ, বড় সাইজের একটা কাতল মাছ,
কি গেলে পরে আপনি এক রিত রয়েছেন, শেষ নিচে পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটে যাবে।
অনেক বড় একটা কাতল মাছ কিন্তু ধরেছে ভাইজান, দেখা গিয়েছে।
খুবই দুঃখিত ভাই। ভাই আমারে নাহলে পাঁচবার পেঁচা আছে আমরা।
দেখা যাক, বড় সাইজের মাছ একটু পেঁচায় গেছে, একটু ধৈর্য ধরে থাকেন, মাছ উঠে যাবে। মাছ কিন্তু প্রায় কাছেই চলে আসছে।
দ্রুত আসো, খাটো হচ্ছে না, প্লিজ বুঝছেন একটু। ভাই সারাদিন মাছই পাইনি ভাই, একটু মাছটা তুলতে দেন।
একটা বড় সাইজের কিন্তু একটা কাতল মাছ কিন্তু হিট করেছে।
বেশ কিছু বসছি পেছাইছি।
অনেকগুলো কিন্তু বড়শি এখানে পেঁচায় নিছে এবং বড় সাইজের এই যে ভাইজান কিন্তু মাছ হিট করেছে।
ভাই জড়ানোর সুযোগ পাচ্ছি না, অনেক টাইট রে ভাই, অনেক টাইট।
বড় সাইজের মাছ তো, অনেক বড় সাইজের মাছ, একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক, সময় লাগবে।
হাত দিয়েন না,
বড় মাছ একটু সময় লাগবে, সবাই একটু একটু ধৈর্য ধরেন, মাছ তো উঠে যাবে।
নেট দুটি রেডি রাখেন, দুটি রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো সাইজের কিন্তু কাতল মাছ হিট হয়েছে। সবাই একটু লকটা সারায় রাখেন।
পিছনে দেখি একটু ওয়েট, একটু ওয়েট, এটা শর্ট করতেছি। আমিন তুমি সামনে তাকাও।
এই যে কাতল মাছ কিন্তু হিট, নেট হয়ে যাবে, নেট হয়ে যাবে। আস্তে আস্তে, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় সাইজের কিন্তু কাতল মাছ হিট হয়েছে। ভাইজান, ভাইজান, ভাইয়া, ভাইয়া, হ্যালো ভাইয়া, ভাইয়া এই যে তাকাবেন একটু, একটু উঁচা করে ধরেন দাদা। ভাইয়া কোথায় থেকে আসছেন আপনি মাছ ধরতে?
পাবনাতে ভাইয়া।
পাবনা সদরে?
হ্যাঁ হ্যাঁ, পাবনা সদরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তন্ময় কোথায়?
বড় সাইজের সব থেকে বড় মাছটা কিন্তু এই প্রথম দেখলাম।
বসে আমার বসি বানায় নিছি গাধা।
ভাইজান একটু দেখাবেন, একটু একটু কাছে নিয়ে আসবেন, একটু একটু কাছে নিয়ে আসেন।
কিসের থেকে? কিসের থেকে? মারুফের কাছ থেকে বানায় নিছি আমি। আরো 3 সেট আমার কাছে আছে।
আমি একটু মাছটা দেখাই।
তো এই বসে পাইলে কোথা থেকে মানে?
আরে বসি পরে খোলা যাবে,
ভাই এটা ধরেন তো।
নাসির ভাই, এ কি ধরনের কথা? এটা আমার বসি।
মাছ কি কি এত সন্দেহ কেন?
পাগল মাগল হয়ে গেছেন নাকি?
এই সেমি সেমি বস।
দারুণ দারুণ সাইজের কিন্তু ভাই মাছটা একটু দেখাবেন কেমন সাইজ হবে দাদা?
ভাইয়া আপনাদের টিকিট, আমাদের টিকিটে আসেন।
মাছটা কেমন সাইজ হবে আনুমানিক?
এই মাছ পরে নিয়ে যাচ্ছি।
কেমন সাইজ হবে? কেমন সাইজ?
অন্তু, অন্তু, এটা প্লিজ ধর তো, অন্তু।
এর মধ্যে মাছ ঢোকাও।
অন্তু প্লিজ এটা ধর তো।
অনেক বড় সাইজ।
ভাই আপনি 10 নাম্বার টিকিটে আসেন, 10 নাম্বার টিকিটে আসেন।
10 টাকা ওজন হবে কেমন আনুমানিক আপনার ইয়েতে?
হ্যাঁ 10, 8 কেজি, 8 থেকে 10 কেজি।
8 কেজি, 8 থেকে 10 কেজি।
8 নাম্বার টিকিটে আসেন, 10 নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাছ দেখছেন?
নেটটা রেডি করেন। ওজনটা একটু বলেন তো আনুমানিক একটা ওজনটা কতটা?
10 কেজি প্লাস হবে, কিন্তু ওইভাবে কি বলা যায়?
মানে আনুমানিকই তো বলতেছি আপনাকে।
10 কেজি প্লাস হবে।
10 কেজি প্লাস হবে না? ভালোভাবে ধরেন দাদা।
উপরে উপরে তুলে নিয়ে আসেন, উপরে তুলে নিয়ে আসেন, তারপর
হ্যাঁ দেখানো হয়েছে, দেখানো হয়েছে। নেটটা তুলে নিয়ে আসেন, নেটটা তুলে নিয়ে আসেন, নেটটা তুলে নিয়ে আসেন।
ওই নেট উপরে তুলে নিয়ে আসেন, নেট উপরে তুলে নিয়ে আসেন।
এই না তো তন্ময়
একটু মাছটা দেখে নেব আমরা।
ভাই, ওই মাছটা দেখাও তো। বাঁকা করিস না।
মাশাআল্লাহ, এই যে মাছটা দেখে নি, মাশাআল্লাহ।
রাখো তুমি ওই সাইডে নাও। দেখি আমার কাছে যাও।
ভাইরা, এই মাছটা এই মাত্র মারছে।
ঘুরে দেখাতে খালি বাধা যাবে না কিন্তু।
দেখেন মাছটা দেখাই, মাশাআল্লাহ 10 কেজি ওজনের কিন্তু মাছ হিট করে ফেলেছে ভাইজান। নেটে দিয়ে দেন। এই যে ভাই, আর এই যে টাওয়াল দেখা যাচ্ছে, এই ভাই কিন্তু মাছ হিট করেছে মাশাআল্লাহ। বড় সাইজের একটা মাছ হিট করেছে মাশাআল্লাহ।
ওই যে ভাই, ওই ভাই, ওই যে, ওই যে, ওই ভাই, ওই ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাইকে দেখাইছে, এই যে ভাইয়া মাছ হিট করেছে মাশাআল্লাহ।
হুম হুম।
তুল্লা দিয়ে ফেলাচ্ছেন না, তুল্লা দিয়ে ফেলা বলতে।
দে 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 দে।
এখানে কিন্তু আরো একটা মাছ হিট হয়ে গেছে। দেখি মাছটা কেমন সাইজের মাছ সেটাই দেখানোর চেষ্টা করব দর্শক। কেমন সাইজের মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করব। একদম শেষ সময়, আর বেশি একটা সময় নেই। শেষের সময় কিন্তু মোটামুটি খুব ভালো মাছ হিট হচ্ছে। কিছুক্ষণ আগেই কিন্তু প্রায় 10 কেজি ওজনের একটা কাতল মাছ হিট করা দেখালাম আপনাদের। দেখি এই ভাইজান কেমন মাছ হিট করেছে, এটা আসলে উপরে না আসা পর্যন্ত কিন্তু দেখতে পারবো না। দেখা যাক কেমন মাছ হিট হয়েছে। আর পুকুরের পরিবেশটা নিঃসন্দেহে খুবই সুন্দর একটা পরিবেশ।
আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে দর্শক এবং শিকারী ভাইরা রয়েছে, প্রচুর পরিমাণে দর্শক রয়েছে এবং শিকারী ভাইরা রয়েছে। দেখি কেমন মাছ হিট হলো, হয়তো বড় মাছ হবে, বোঝা যাচ্ছে যে একটু বড় মাছই হবে। তারপর একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কত বড় মাছ হবে, না উঠানো পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না। একটু ছোট কাতল হবে মনে হয়, না? কাতল, কাতল, কাতল হবে।
বড় মাছ হলে টানিয়ে দল।
দেখা যাক, সবাই বলছে কাতল। হ্যাঁ, কাতল হিট হয়ে গেছে ইনশাল্লাহ, নেট হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই, নেট হয়ে যাবে। বডি হিট হয়েছে নাকি? না, মুখেই খাইছে। এই যে মাশাআল্লাহ, একটা কাতল হিট করলো, মাশাআল্লাহ। কিন্তু একটা মাছ হিট করেছে, দেখি কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
আপনি সামনে নেন, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ।
আসেন আসেন, চলে আসেন, চলে আসেন ভাই।
হ্যাঁ।
ভাইজান মাছ হিট করেছে,
এই যে আসছে, হ্যাঁ।
বড় সাইজের মাছ হবে।
না, মিরকে মাছ।
মৃগেল মাছ হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মৃগেল মাছ তো এখন পর্যন্ত দেখাই যায়নি, দেখা যাক মৃগেল মাছ হয় কিনা। এখানে তো অনেক বড় বড় সাইজের মৃগেল মাছ আছে। ও দারুন দারুন দারুন।
ধৈর্য ধরে অত টানাটানি হওয়ার দরকার নেই, নরমে খেলে উঠবো।
দারুণ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো সাইজের কিন্তু একটা মৃগেল মাছ হিট হয়ে গেল আমাদের।
১২,০০০ টাকার টিকিট হিসাবে আজকের মাছ ধরাটা আপনার কেমন লেগেছে বা ১২,০০০ টাকার টিকিটে মাছের ওজনটা ঠিক ছিল কি না সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।